আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাইও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের উত্তর কাশিমপুর কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় বড় জামে মসজিদের আজকে সাইড ওয়ালের যে অসম্পূর্ণ কাজ ছিল ঢালাইয়ের কাজগুলো আজকে সম্পূর্ণ হতে যাচ্ছে। তো এটি হচ্ছে আমাদের মসজিদের মেন প্রটোকল গেট। তো এই গেটটি রাতে অনেক সুন্দর আলোকসজ্জা হয়, যখন লাইটগুলো জ্বলে, খুব সুন্দর হয়েছে এই গেটটি, মাশাআল্লাহ। তো এই সার্বিক সহযোগিতা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন আমাদের খুরশিদ আলম মজুমদার মামা, তারপরে শ্রদ্ধেয় লিটন চেয়ারম্যান মহোদয়। ওনাদের সহযোগিতায় আমাদের এই মসজিদের সাইড ওয়াল, তারপরে সাইড ওয়ালের গেট, সাইড ওয়ালের এসএস, লাইটিং, এই কাজগুলো ওনাদের সার্বিক সহযোগিতায়, তারপরে আমাদের মসজিদের যে মুসল্লিরা আছেন, সদস্যরা আছেন, তাদের সবার সহযোগিতায়, মসজিদ কমিটির সহযোগিতায় আমাদের এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত হতে চলেছে। সবাই দোয়া করবেন। আর দেশ বিদেশ প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর আমাদের ঈদগাহের যে কাজটা বাকি আছে, অসম্পূর্ণ কাজ রয়ে গেছে আমাদের ঈদগাহের, আমাদের আর্থিক অনুদানের অভাবে আমরা ঈদগাহর কাজটা করতে পারতেছি না। তো যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, আমাদের এই মসজিদ ঈদগাহটার জন্য অবশ্যই সবাই অনুদান দিবেন। দানে কখনো কমে না, দানে কখনো কমে না, দানে আরো বরকত দেয়। সদকায়ে জারিয়া হিসাবে আপনার দান করবেন। আমাদের এই ঈদগাহটির জন্য অনেক টাকার প্রয়োজন। আমরা এই ঈদগাহটি আমরা চিন্তা করেছি যে এসএস এর পাইপ দিয়ে, এসএস এর পাইপ দিয়ে উপরের টিন দিয়ে আমরা একটা টাচ ইয়ে করব, টেনসির টাচ ইয়ে করব, যাতে নামাজ পড়তে পারে, যাতে বৃষ্টি না আসে। তো এটি হচ্ছে আমাদের মসজিদের সিঁড়ি গাটলা। এটা অনেক দিনের আমাদের স্বপ্ন ছিল, আশা ছিল। তো অবশেষে আলহামদুলিল্লাহ, শ্রদ্ধেয় লিটন চেয়ারম্যান মহোদয়ের সার্বিক সহযোগিতায়, আমাদের খুরশিদ আলম মজুমদার মামার সহযোগিতায়, আমাদের মেম্বার রিয়াজ মেম্বারের সহযোগিতায় আমাদের অসমাপ্ত গাঁটলার কাজটিও আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। তো সবাই আমাদের মসজিদ কমিটির জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই মসজিদের কাজে যারা অনুদান দিয়েছেন, যারা সাহায্য করেছেন, সবাইকে আল্লাহ পাক নেক হায়াত দান করেন। আপনারা আরো বেশি বেশি করে দান করুন। আরো বেশি বেশি করে দান করলে আমাদের মসজিদের অসমাপ্ত যে কাজগুলো আছে, এগুলো ইনশাল্লাহ সমাপ্ত হয়ে যাবে। এই যে আমাদের মসজিদের প্রটোকল গেটটি কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেশ বিদেশ প্রবাসী ভাইরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধু মহল থেকে যে যতটুকু পারেন কালেকশন করে আমাদের ঈদগাহটার অসমাপ্ত কাজটা যেন আমরা সমাপ্ত করতে পারি, আমরা যেন ঈদগাহের কাজটা ধরতে পারি। আপনারা অবশ্যই সার্বিক সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে কথা দিয়েছি, এই ঈদগাহটির জন্য আমি 10,000 টাকা অনুদান দেব ইনশাল্লাহ। আমি কোরবান ঈদের দিন এই ঈদগাহটির জন্য 10,000 টাকা অনুদান দিব, আমি কথা দিয়েছি, আমি 10,000 টাকা দিব ইনশাল্লাহ। আপনারাও যে যতটুকু পারেন, 500, 1000, 5000, 10,000, 20,000, 50,000, যে যতটুকু পারেন আমাদের ঈদগাহটির জন্য অবশ্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা যেন এই 2024 সালের মধ্যে যেন আমরা মসজিদের ঈদগাহটির কাজটি ধরতে পারি, ধরে ইনশাল্লাহ যেন আমরা ঈদগাহের কাজটি কমপ্লিট করতে পারি। সবাই সহযোগিতা যদি করেন, সবাই সহযোগিতায় সম্ভব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।